অনেকেই কমেন্টে বলেছেন যে এই ছোলা কিভাবে আমরা অঙ্কুরিত করি, সেটা আসলে অনেকেই প্রশ্ন করেছেন। এই জন্য আমি এটা ভিডিওর মাধ্যমে আসলে দেখাতে চেয়েছি। তো এটার জন্য তো তেমন কোনো কিছুই দরকার নেই, আমাদের এই যে বাটি আর পানি দরকার। আর এখানে আমরা ছোলাটা দিয়ে দিব। তো আমরা এক মুষ্টি পরিমাণ ছোলা এখানে দিলাম। এরপরে এটা একটু এই ভালো মতো ধুয়ে এই পানিটা ফেলে দেব। তো দুই তিনবার ধোয়ার পরে আমরা এখানে নিয়ে আসলাম জিনিসটা। এরপরে আমরা পরিষ্কার পানি পরিষ্কার পানি ঢেলে দিলাম। এরপরে এই ছোলাটা আমরা সারা রাত রেখে দেবো। আমি আজকে বিকেলে ভিজাচ্ছি, এটা সারা রাত রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা সকালে এর পানিটা ফেলে দিব। তো ঠিক আছে, আমরা অপেক্ষা করি। তো প্রিয় দর্শক, গতকাল বিকেলে আমরা এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম পানিতে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে ভিজে। তো সারা রাত ছোলাগুলো ভিজেছে এবং ভিজে এত সুন্দর হয়েছে। তো আজকে আমরা যেটা করব সেটা একটা সিম্পল কাজ। জাস্ট আমরা এই যে এর যে পানিটা রয়েছে এই পানিটা আমরা আজকে জাস্ট ফেলে দেব। তো প্রিয় দর্শক, সকালে আমরা দেখিয়েছিলাম যে ছোলাগুলো ভেজা ছিল এবং আমরা পানিটা ফেলে দিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা থেকে আপনি দেখুন এই ছোলা কিন্তু আমাদের অঙ্কুরিত হওয়া শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা অঙ্কুরিত হয়েছে এবং আরও দু একটা অঙ্কুরিত হয়েছে। তো এখন আমরা যেটা করব, আমরা এখানে হালকা একটু পানির ছিটা দিব। হালকা একটু পানির ছিটা দিয়ে এটা আমরা আবার রেখে দিব। এখানে ভালো হয় আপনি যদি পানির স্প্রে ব্যবহার করেন, অর্থাৎ যদি স্প্রেয়ার ব্যবহার করে পানি দিয়ে রাখেন সেটা আরও সুন্দর হবে। তো এটা আমরা রেখে দিব এবং সকালে উঠে আমরা দেখব যে অনেকটাই কিন্তু ছোলাগুলো অঙ্কুরিত হয়ে যাবে সুন্দরভাবে। তো চলুন আমরা সকালের জন্য অপেক্ষা করি। তো প্রিয় দর্শক দেখেন, কালকে সন্ধ্যার দিকে আমরা এই হালকা পানির ছিটা দিয়ে এগুলো রেখে দিয়েছিলাম। তখন অল্প অল্প অঙ্কুরোদ্গম হচ্ছিল। এখন আজকে সকালে দেখেন কি সুন্দর অঙ্কুরিত হয়ে গেছে। এবং আপনি চাইলে বিকেল পর্যন্ত রেখে দিতে পারেন এবং এখনও খেতে পারেন, তবে বিকেলের পরে আর রাখবেন না, এরপরে কিন্তু ছোলাগুলো পচে যেতে পারে। তো দেখুন আমাদের কিন্তু মোট সময় লেগেছে প্রায় ছত্রিশ ঘন্টার মতো অঙ্কুরিত হতে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের ছোলা অঙ্কুরিত করার নিয়ম। আশা করি সবাই উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।